তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম। এটা গাজীপুর সিটি কর্পোরেশনের ওয়ার্ড নাম্বার হচ্ছে তেইশ, উত্তর সালনা মৌজায় যে দশতলা গার্মেন্টসটা দেখতে পাচ্ছেন, ঠিক এই দশতলা গার্মেন্টস থেকে, হ্যাঁ এটা হচ্ছে গিয়া এই যে রাস্তাটা যে আসছে, এই রাস্তা থেকে পোড়াবাড়ি বাজার, পোড়াবাড়ি বাজার থেকে এক মিনিট সময় লাগে এখান থেকে আসতে, যে ষোলো ফিটের একটা রাস্তা এই আশেপাশে দেখতে পাচ্ছেন।
আমি একটু ফুলে যায় তুমি যাও।
এটা কিন্তু এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা আছে। রাস্তাটা অনেক বড় প্রশস্ত। আমি একটা সাত কাঠা জমি দেখাবো। অনেকেই আমাকে বলেন যে ইন্ডাস্ট্রিয়াল এলাকার মধ্যে একটু জমি কিনা দেওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন এই লাইন করা সবাই, এটাও কিন্তু একটা আড়াই কাঠা প্লট। আর এই যেটাও কিন্তু ছয়তলা কাজ চলতেছে, আমি দেখাইলাম। এটা হচ্ছে রাস্তা, ঠিক এই রাস্তা থেকে চল্লিশ ফিট রাস্তা থেকে এই একটা প্লট, এই প্লটের প্লটটা, আর এখান দিয়ে হচ্ছে গিয়া একদম চোদ্দ ফিটের রাস্তা, সেটা ষোলো ফিটও হতে পারে। এই যে এই জমিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আড়াই কাঠা প্লট, আর এটা হচ্ছে গিয়া সাত কাঠা, সাত কাঠা। এখানে পনেরো ফিট ক্লিয়ার কিন্তু রাস্তা, এই যে দেখাচ্ছি, এটা কিন্তু চল্লিশ ফিটের রাস্তা। ঠিক এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন সাত কাঠা, এই সাত কাঠা জমিটাই আর কি এখান থেকে। হুম, একদম উঁচু জমি। হ্যাঁ, এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এই জমিটা। প্রবাসী ভাই যারা আছেন অনেকে আমাকে বলেন যে একটা ভালো জমি কিনা দেওয়ার জন্য, যে ভাড়ার জন্য, অনেকে ভাড়ার কথা বলেন। তা আমি এই জমিটা নিয়ে আসলাম, সাত কাঠা জমি, অত্যন্ত সুন্দর, আপনাদের রেঞ্জের মধ্যেও থাকবে। এখানে দুইটা বাসা হচ্ছে, একটা হচ্ছে গিয়া ছয়তলা, আর একটা হচ্ছে গিয়া পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে এটা করা হয়েছে আড়াই কাঠার মধ্যে। এই আড়াই কাঠার পরের প্লটটাই হচ্ছে গিয়া আপনার সাত কাঠা প্লট। অত্যন্ত সুন্দর কিন্তু একটা প্লট আর কি। যাই হোক, আমি আবারও দেখাই দিলাম। এই যে এখানে পনেরো ফিট ক্লিয়ার রাস্তা, আপনি একটা প্রাইভেট নিয়ে আসতে পারবেন, একদম প্রাইভেট নিয়ে আসতে পারবেন। এই যে ঠিক এই প্লটের পরেই এই প্লটটাই হচ্ছে গিয়ে আপনার দেওয়া হবে আর কি। তাই পেজে যোগাযোগ করে আসবেন। আমার চ্যানেল আছে মাসুদ জমি বিক্রয় সেন্টার ইউটিউব চ্যানেল।